আসসালামু আলাইকুম, welcome to B D Watch. তো দু হাজার চব্বিশ সাল শেষ হয়ে যাচ্ছে, তো সেই হিসাবে আপনাদের জন্য সিরামিক্স ওয়াচের যতগুলো কালেকশন আছে, মেন্স কালেকশনগুলো, এগুলো আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম। তো এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনার সিরামিক্স ওয়াচ কালেকশন। তো যেগুলো আছে আমাদের কাছে আরও স্টকে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা কালার আসলে দেখানোর জন্য অনেক সময় প্রয়োজন, তো এটা তো অনেক লং ভিডিও হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য জাস্ট কালারগুলো এবং প্রাইসগুলো সব কিছু দিয়ে একটা ডিটেলস, নর্মাল ডিটেলস ভিডিও দিয়ে দিচ্ছি। তো প্রথমেই আমি যেগুলো দেখাবো, এগুলো এই এইখানে যা রেঞ্জের দেখাবো, এটা হচ্ছে আপনার দুই হাজার থেকে পঁচিশশো ছাব্বিশশো টাকার ভিতরে রেঞ্জ থাকবে প্রত্যেকটা ওয়াচেরই। তো প্রথমে যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে আপনার সবার একটা প্রিয় ওয়াচ। এটা হচ্ছে, এগুলো কিন্তু একটা নামি দামি ব্র্যান্ডের রেপ্লিকা ওয়াচ, তো এই কারণে আমি নামটা নিচ্ছি না, যারা যারা চেনার এগুলো কিন্তু চিনে যাবেন। তো এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, ডে ডেট দুইটা ফিচারই অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা। সাথে হচ্ছে আমাদের একটা বক্স থাকবে, এটা হচ্ছে আমাদের নিজস্ব বক্স, এই বক্স থাকবে, একটা বক্স থাকবে, এটার সাথে এক্সট্রা ব্যাটারি থাকবে, একটা ওয়ারেন্টি কার্ড দিয়ে দেওয়া হবে, এক বছরের মেশিন ওয়ারেন্টি। তো এগুলো যেহেতু সিরামিক্স, সেহেতু কালার ওঠার কোনো সুযোগ নাই, কিন্তু হাত থেকে পড়লে ভেঙে যাওয়ার রিস্ক আছে। তো এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এ হচ্ছে আরেকটা ডিজাইন। যারা আসলে এগুলো অর্ডার করবেন তারা একটু ক্লিয়ারলি অর্ডার করবেন। এটার ভিতরে ডায়ালের ডিজাইন করা আছে, আর এটা হচ্ছে ডায়ালটা প্লেন, কিন্তু দুইটার যে গ্লাসটা, দুইটার গ্লাসই হচ্ছে আপনার প্লেন গ্লাস, প্লেন না, ডায়মন্ড কাট গ্লাস। এইগুলো দুইটাতেই ডে ডেট ফিচার অ্যাভেলেবেল আছে, প্রাইস সেম অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। তো সেম প্রোডাক্টের ভিতরে আবার এটা হচ্ছে ফুল ব্ল্যাকটা, যারা একটু ব্ল্যাক লাভার আছেন তারা এগুলো নেবেন। এগুলো কিন্তু সিরামিক্সের ওয়াচ। এই ব্ল্যাকের ভিতরে একটা ডিজাইন অ্যাভেলেবেল আছে সেম। এগুলো প্রোডাক্ট সবগুলোই সেম, শুধুমাত্র কালার ডিফারেন্স এবং ডায়ালের ডিজাইনগুলো ডিফারেন্স। এটার ভিতরে আরও একটা কালার যদি আমি আপনাদেরকে দেখাই, যেমন এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ফুল গোল্ডেন কালার, এটার সাথে রোজ গোল্ড কালারও অ্যাভেলেবেল আছে, রোজ গোল্ড না কপার কালার, সাথে কিন্তু ডে ডেট দুইটা ফিচারই অ্যাভেলেবেল আছে। এগুলোও কিন্তু আপনার থাকছে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, সাথে বক্স থাকবে, এক্সট্রা ব্যাটারি থাকবে, এক বছরের মেশিন ওয়ারেন্টি থাকবে। তারপর যেটা দেখাবো এটা একদম অনেকেরই একটা চয়েসের হিটলিস্টের প্রোডাক্ট, এটা হচ্ছে সিলভার এবং গোল্ডেনের mix ceramics, black dial, day date দুইটা ফিচারই অ্যাভেলেবেল আছে। এইটাও কিন্তু আপনারা একদম সেম প্রাইসে পেয়ে যাবেন পঁচিশশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে আপনার পানিতে চুবাইলে পানি ঢোকার রিস্ক থাকে, এমনি হচ্ছে আপনার হাতের ঘাম, বৃষ্টি ছেটাফোটাতে কোনো রকম সমস্যা থাকে না। এটা হচ্ছে আরেকটা মডেল, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি দুই হাজার টাকা। এটার সাথে আপনার বক্স থাকবে, এক্সট্রা ব্যাটারি থাকবে, এক বছরের মেশিন ওয়ারেন্টি থাকবে। এটাতে অনলি ডেট ফিচার অ্যাভেলেবেল আছে। এটার যে আদার্স কালারগুলো ওগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন হয় আমাদেরকে WhatsApp এ নক করলে আমরা স্টিল পিক দিয়ে দিব। এটা হচ্ছে আপনার ডেট ফিচার, এটা হোয়াইট কালার। তো এরপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার অনেক ডিমান্ডেবল একটা ওয়াচ। তো এটা হচ্ছে আপনার ডুয়াল টোন কালারের ভিতরে ফুল সিলভার বডি এবং কর্নোগ্রাফ ওয়াচ। এটা কিন্তু সিরামিক্স, চেনটা মেটালের, চেনটা কালার উঠবে কিন্তু সময় লাগবে, আইপিজি কালার এগুলো। কিন্তু আপনার বডিটা হচ্ছে সিরামিক্স, বডিটা কোনো রকম কালার উঠবে না, কিন্তু পরটা যদি হাত থেকে পড়ে এগুলো ভেঙে যাবে। এটা তো আপনার ডেট ফিচার অ্যাভেলেবেল আছে, অ্যাক্টিভ কর্নোগ্রাফ। তো এটার প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটার সাথেও কিন্তু সব কিছু সেম পেয়ে যাবেন। এরপর লাস্ট এখানে যেটা দেখাবো, এটা সবার পছন্দের একটা ওয়াচ। যারা হোয়াইট লাভার আছেন সিরামিক্সের ভিতরে তাদের জন্য একদম ওয়াচটা আমি এটা একটু খুলে দেখাই। এটা কিন্তু সবার পছন্দের একটা ওয়াচ, ফুল গোল্ডেন ডায়ালের ভিতরে গোল্ডেন কালার আছে। এটা তো ডেটেড ফিচার অ্যাভেলেবেল আছে, ফুল গোল্ডেন, হোয়াইটে গোল্ডেন কালার। এবং এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা হচ্ছে হোয়াইটের রোজ গোল্ড কালার। এটা হচ্ছে আপনার যারা একটু হোয়াইট লাভার আছেন এবং একটু গর্জিয়াসের ভিতরে চান, মোটামুটি গর্জিয়াস, তাদের জন্য। তো এই প্রোডাক্টগুলো কিন্তু একদম চয়েসফুল প্রোডাক্ট, প্রাইস থাকবে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। তো আসলে এই বক্সে যা দেখাবো সবগুলোর প্রাইসই হচ্ছে আপনার দুই হাজার থেকে ছাব্বিশশো টাকা রেঞ্জের ভিতরে এই ওয়াচের ওয়াচগুলো সবগুলোই। এগুলোর সাথে হচ্ছে আপনারা আমাদের এরকম একটি বক্স পাবেন, এক্সট্রা ব্যাটারি পাবেন, এক বছরের মেশিন ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। তো এরপর আসলে যারা একটু এক্সপেন্সিভের ভিতর দেখতে চান তাদের জন্য এই কালেকশনগুলো। এটা হচ্ছে একটু এক্সপেন্সিভ। এইখানে হচ্ছে আপনার অ্যারাউন্ড তিন হাজার থেকে শুরু করে আপনার ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে যত ওয়াচ আছে প্রত্যেকটা ওয়াচের প্রাইসই এরকম থাকবে। এইগুলোতে হচ্ছে আপনার কিছু কিছু প্রোডাক্টে দুই বছরের ওয়ারেন্টি আছে এবং সিরামিক্সের ভিতরে অটোমেটিক কিছু কালেকশন অ্যাভেলেবেল আছে এখানে। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে সবার একদম চয়েসফুল একটা প্রোডাক্ট। এটাও কিন্তু সেম ব্র্যান্ডের। এটা লকটা আমি আপনাদেরকে যদি দেখাই খুলে, এখানে কিন্তু আপনার লকে পলিটা উঠাই যদি দেখাই, এখানে হচ্ছে আপনার ব্র্যান্ডিং করা আছে খুব সুন্দরভাবে। এরপর এটা হচ্ছে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। অনেকে এটা ব্ল্যাকে গোল্ডেনটা চান, আমরা আসলে দিতে পারি না, স্টক নেই, এগুলো লিমিটেড স্টক। এটা পুরোপুরি একটা স্টক ডিপেন্ড করা হচ্ছে আপনার শিপমেন্টের উপরেই। তো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকার সাথে এরকম একটা প্রিমিয়াম উডেন বক্স দেওয়া হবে আপনাদেরকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলোর সাথে হচ্ছে একটা প্রিমিয়াম উডেন বক্স থাকবে এরকম, সাথে দুই বছরের ওয়ারেন্টি সহ থাকবে, দুই বছরের ওয়ারেন্টি, এক্সট্রা ব্যাটারিও পাবেন। তো এই স্কোয়ার শেপের ভিতরে যে ডিজাইনটা, এটার ভিতরে এই একটা ডিজাইন আছে। এই এই ব্ল্যাকটার চেনটা হচ্ছে একরকম, এটার চেনটা হচ্ছে এক ডিজাইন, অ্যান্ড এইটার চেনটা হচ্ছে অন্য ডিজাইন। যারা মোটামুটি ইউনিকের ভিতরে নিতে চান তারা এগুলো নিতে পারেন। প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা।
এটার যে ব্যাপারটা, এখানে কিন্তু হচ্ছে আপনার যে গোল্ডেনটা এটা হচ্ছে মেটাল অ্যান্ড হোয়াইটটা হচ্ছে সিরামিক্স, হোয়াইট সিরামিক্স। তো গোল্ডেনটার কালার আস্তে আস্তে ফেড হবে, সেটা হচ্ছে সময়ের ব্যাপার ভাই, এগুলো অনেক সময় থাকে এগুলো আইপিজি কালার। অ্যান্ড এটা হচ্ছে আরেকটা most demanded product, same product কিন্তু চেনের ডিজাইনটা চেঞ্জ। যারা আসলে ইউনিক কালারের ভিতরে নিতে চান তারা এটা নেবেন। এটা হচ্ছে আপনার বাটারফ্লাই লক, আগে যেটা দেখছিলেন ওইটা হচ্ছে অটো লকের মতো ক্যাশ লক, এটা হচ্ছে বাটারফ্লাই লক। এটার সাথেও কিন্তু দুই বছরের ওয়ারেন্টি আছে। এটার হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইসও সেম প্রাইস থাকবে সাড়ে চার হাজার টাকা, সাথে premium wooden box, extra battery, এক বছরের মেশিন ওয়ারেন্টি থাকবে। এখানে যতগুলো ওয়াচ দেখতেছেন প্রত্যেকটাই ওয়াটার রেসিস্ট্যান্ট, অর্থাৎ আপনি যদি পানিতে চুবান সেক্ষেত্রে হচ্ছে আপনার পানি ঢোকার রিস্ক আছে। এই মডেলের ভিতরেই একটা ওয়াচ, সেটা হচ্ছে একদম মোস্ট ইউনিক প্রোডাক্ট। এটার হচ্ছে আপনার সিরামিক্সটা হচ্ছে নেভি ব্লু অ্যান্ড হচ্ছে হোয়াইট কালার, আর বডিটা হচ্ছে গ্রিন এ গোল্ডেন কালার। সুন্দর একটা কম্বিনেশন। যারা মাল্টি কালারের ওয়াচগুলো পরেন তারা নেবেন। এখানেও কিন্তু খুব সুন্দরভাবে আপনার ব্র্যান্ডিং করা আছে এটাতে। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের একটা প্রোডাক্ট। এটার প্রাইসও কিন্তু সেম থাকছে, অনলি চার হাজার পাঁচশো টাকা, সাথে দুই বছর ওয়ারেন্টি থাকছে। এটার ভিতরে আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে সিলভারে ব্ল্যাক, একটা হচ্ছে আপনার গোল্ডেনে ব্ল্যাক। হয়তো ভিডিওতে কালারগুলো হয়তো বোঝা যাচ্ছে না, আমি আপনাদেরকে একটু আলোতে নিয়ে দেখাইলে হয়তো বুঝতে পারবেন। যারা কালারগুলো নিয়ে একটু কনফিউশনে থাকবেন তারা আমাদেরকে WhatsApp এ নক করলে আমরা আপনাদেরকে স্টিল পিক দিয়ে দিব, প্রত্যেকটা ওয়াচেরই পিক দিয়ে দিব। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে এখানে সবচেয়ে এই বক্সের ভিতরে যা আছে সবচেয়ে কম দামি প্রোডাক্ট। এটা খুবই স্লিম একটা প্রোডাক্ট, একদম স্লিম সিরামিক্স। প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা, সাথে হচ্ছে আপনার এক বছরের মেশিন ওয়ারেন্টি থাকবে। এটাতে এক বছর, মানে কিছু কিছু প্রোডাক্ট আছে ওগুলোতে দুই বছর এবং কিছু কিছু আছে এগুলোতে এক বছর। এরপরে যেটা দেখাবে এটা হচ্ছে ফুল ব্ল্যাকের ভিতরে। যারা আসলে ব্ল্যাক লাভার আছেন তারা এই প্রোডাক্টটা নেবেন, একদম ফুল ব্ল্যাক, ডায়াল থেকে শুরু করে আপনার এই বডি সব কিছু হচ্ছে ব্ল্যাকের ভিতরে, চেইনটাও কিন্তু ব্ল্যাক, বাটারফ্লাই লক। প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা। সাথে হচ্ছে আপনার বক্স থাকবে, এক বছরের মেশিন ওয়ারেন্টি থাকবে এগুলাতে। এটার চেনের কালার ওঠার কোনো চান্সই নাই, কারণ হচ্ছে এটা পুরোটাই সিরামিক্স, বডিটাও সিরামিক্স, জাস্ট লকটা হচ্ছে আপনার কালার ফেড হবে, কিন্তু অনেক সময়ের ব্যাপার, কারণ হচ্ছে লকে আপনার ঘাম অনেক কম লাগে। তো এইখানের যে প্রাইস থাকবে এটার হচ্ছে পঁয়ত্রিশশো টাকা প্রাইস থাকবে। এরপর যেটা দেখাবো এটার ভিতরে সেম একটা প্রোডাক্ট, এটারও প্রাইস পঁয়ত্রিশশো টাকা। ডেটের দুইটা ফিচারই অ্যাভেলেবেল। চেনটা দেখেন, সিলভার এবং গোল্ডেনের colour combination, dual tone colour, butterfly lock. Price থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা, এক বছরের মেশিন ওয়ারেন্টি সহ। এটার ভিতরে আরেকটা ডিজাইন যেটা হচ্ছে পঁচিশশো টাকা। আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই, দুইটা ওয়াচ কিন্তু পুরোপুরি ডিফারেন্ট। এটা হচ্ছে আপনার অনলি পঁচিশশো টাকা, ডায়মন্ড কাট গ্লাস, অ্যান্ড এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা। দুইটা দেখতে সেম, কিন্তু এটার চেন আর এটার চেন ডিফারেন্স আছে এবং কোয়ালিটিও ডিফারেন্ট আছে অবশ্যই। এটা সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা আমাদের অ্যাড্রেস সম্পর্কে জানেন না তাদের জন্য আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, Hazi Hossain plaza দোতলায়, শপ নাম্বার সাতাত্তর, B D watch and optics. তো এরপর যেটা দেখাবো এটা হচ্ছে একদম ফুল বাংলাদেশে একটা মোস্ট ডিমান্ডেড প্রোডাক্ট। এটার সাথেও দুই বছর ওয়ারেন্টি থাকছে, প্রিমিয়াম ওই উডেন বক্সটাও থাকছে। প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা। ডেট ফিচারও অ্যাভেলেবেল। এটার যে চেনের শেপটা আমি যদি আপনাদেরকে দেখাই একটু, এটা লক অ্যান্ড চেন দুইটা শেপই যদি দেখাই, লকটাও দেখাই, খুবই প্রিমিয়াম লক অ্যান্ড চেনটা, এটাও কিন্তু আপনার এই লকটা পর্যন্ত হচ্ছে সিরামিক্স করা। এটার যে লকটা অ্যান্ড ব্যাক সাইড যদি দেখেন আপনারা, এটার ব্যাক সাইডটাও কিন্তু সিরামিক্স করা। সো এই রেঞ্জে এই প্রোডাক্ট কিন্তু একদম আপনাদের জন্য খুবই একটা চান্স। এই প্রোডাক্ট আসলে যারা এরকম সিরামিক্সের ওয়াচ পরতে পছন্দ করেন তারা আসলে এই প্রোডাক্ট মিস করবেন না। প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা, সাথে দুই বছরের মেশিন ওয়ারেন্টি সহ থাকবে। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার, এরপর যেটা দেখাবো এইটার ভিতরেই আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু ফুল সিরামিক্স, তবে এটার হচ্ছে বাটারফ্লাই লক, ব্যাক পার্টটা হচ্ছে আপনার মেটালের। এটা হচ্ছে আপনার কাটাটা হচ্ছে white colour, silver colour, and এইটার কাটাটা হচ্ছে গোল্ডেন কালার। যারা একটু অর্ডার করবেন একটু দেখে অর্ডার করবেন। এটার প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা এটাতেও, অ্যান্ড দুই বছরের মেশিন ওয়ারেন্টি সহ থাকবে। একটু ক্লিয়ারলি দেখে দিবেন অর্ডার করার সময়। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে সিলভার কালার। তো এই প্রোডাক্টগুলো যারাই নেবেন একটু ক্লিয়ার হয়ে নেবেন। আমাদেরকে WhatsApp এ নক করলে আমরা তারপর ডিটেলসে সব বলে দিব। অনেকেই দেখা গেছে ফুল ভিডিও দেখেন না, তো তাদের জন্য আসলে কিছু বলার নেই। তো এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে একদম প্রিমিয়াম একটা প্রোডাক্ট। যারা একটু মোটা ওয়াচ পছন্দ করেন, বডি সিস্টেমটা দেখেন, এটা হচ্ছে একটু আপনার কার্ভ করা। প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, সাথে থাকবে দুই বছরের ওয়ারেন্টি। এটা যদি আমি আপনাদেরকে একটু পরে দেখাই, জাস্ট আপনারা দেখেন যে কতটুকু প্রিমিয়াম লাগে এটা। এটার সাথে দুই বছরের মেশিন ওয়ারেন্টি পাবেন। এটার চারটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, চারটা কালারই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ডুয়াল টোন কালারের ভিতরে cream colour, ash colour dial, আর এটা হচ্ছে black colour dial, dual tone কালারের ভিতরে। যারা নিবেন তারা ক্লিয়ার হয়ে নেবেন কালারগুলো। আমরা যে প্রোডাক্টগুলো সেল করি এগুলো শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে থাকি। ঢাকাতে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। অনেকেরই আসলে এই জিনিসটা নিয়ে আমাদেরকে কমপ্লেন করেন যে ভাই ডেলিভারি চার্জ আগে কেন? আসলে এই আমাদের সিস্টেমটাই হচ্ছে এরকম, আপনি ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনার অর্ডারটা কনফার্ম হবে। এটা হচ্ছে ফুল গোল্ডেন কালার। যারা বিয়ে বাড়িতে আসলে গিফট করতে চান বা বিয়েতে পরে যেতে চান তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে ফুল গোল্ডেন কালার। সবগুলোর প্রাইসই থাকবে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, সাথে দুই বছরের ওয়ারেন্টি এবং প্রিমিয়াম একটা উডেন বক্স থাকবে এটাতে। তো এরপর যেটা দেখাবো এটার ভিতরে সেম একটা প্রোডাক্ট, এটা কিন্তু অটোমেটিক। এটা যদি দেখেন এটা হচ্ছে অটোমেটিক, লকটা যদি দেখাই এটা হচ্ছে ফুল গোল্ডেন কালার, প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, সাথে এক বছরের ওয়ারেন্টি পাবেন। এটা অটোমেটিক মুভমেন্ট, অটোমেটিক ওয়াচ। বাকি যে ওয়াচগুলো দেখেছিলেন বেশিরভাগই, বেশিরভাগ না প্রায় সবগুলোই হচ্ছে আপনার ব্যাটারি, আর এগুলো হচ্ছে অটোমেটিক। এগুলো তো হচ্ছে এক বছরের মেশিন ওয়ারেন্টি থাকবে, প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। অনলি ছয় হাজার পাঁচশো টাকা আপনার এই ওয়াচটি পেয়ে যাবেন। এটার সাথে আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে গোল্ডেন হোয়াইট ডায়াল, এটা হচ্ছে ফুল গোল্ডেন ডায়াল। যারা যারা নিতে চান আমাদেরকে অনলাইনে পারচেস করতে চাইলে সরাসরি WhatsApp এ যোগাযোগ করবেন, শপে এসে দেখে নিতে চাইলে শপ থেকেও নিতে পারবেন। Shop Address হচ্ছে Dhaka Demra staff quarter, Hazi Hossain প্লাজার দোতলায়। এরপর যে প্রোডাক্ট দেখাবো এটা হচ্ছে সবার একটা প্রিয় প্রোডাক্ট সুইস্টম। যেহেতু রেপ্লিকা আমি একটু নাম নিচ্ছি না, একটু দেখে নেবেন। এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি জাস্ট এটা আপনাদেরকে দেখাই, এটা স্লিম অ্যান্ড এইখানে হচ্ছে আপনার ডায়মন্ড কাট করা। এটা ব্যাকপার্টটাও যদি দেখাই, প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা তো হচ্ছে আপনারা আঠারো মাস মানে দেড় বছরের ওয়ারেন্টি পাবেন। আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি প্রোডাক্টটা। এটা হচ্ছে, এটার আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, এটা চেনটা দেখে নেবেন। এইখানে এই যে গোল্ডেনগুলো এগুলো হচ্ছে মেটাল, এগুলো কালার ফেড হবে কিন্তু সেটা অনেক সময়ের ব্যাপার। ডায়ালটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সাথে কিন্তু প্রিমিয়াম উডেন বক্স পাবেন, আঠারো মাসের মেশিন ওয়ারেন্টি অর্থাৎ দেড় বছরের মেশিন ওয়ারেন্টি এবং একটি ফ্রি ব্যাটারি পেয়ে যাবেন। এরপর লাস্ট যে প্রোডাক্টটা দেখাবো এটাও অনেক হিট প্রোডাক্ট, অনেকেরই পছন্দের তালিকা আছে এই প্রোডাক্টটা।
জাস্ট কালার দেখেন, ডুয়াল টোন কালার। এটা হচ্ছে অ্যাশ কালার এবং গোল্ডেন কালারের মিক্সার। প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা। এটা তো আপনার দুই বছরের ওয়ারেন্টি পাবেন। এটা যদি আপনাদেরকে দেখাই, লকের এখানেও কিন্তু আপনার খুব সুন্দরভাবে ব্র্যান্ডিং করা আছে। প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। যারা যারা নিতে চান তারা সরাসরি WhatsApp এ যোগাযোগ করবেন। শপে এসে দেখে নিতে চাইলে শপে এসেও নিতে পারবেন। আমরা ফুল বাংলাদেশে চৌষট্টি জেলায় হচ্ছে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। আর হচ্ছে সরাসরি নিতে চাইলে আমাদের শপে চলে আসবেন। Shop Address আমি ডিসক্রিপশনে এবং সব জায়গায় দিয়ে দিব, WhatsApp নাম্বারটাও আমাদের স্ক্রিনে দিয়ে দিব। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে সরাসরি WhatsApp এ যোগাযোগ করবেন, এবং যদি ডিটেলস আরও জানতে চান সেটাও WhatsApp এ আমরা বলে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।